কি করতেছো? চুকরি খুঁজো না, দেখো কাদের খুশি হয়ে গেল।
এই একটু বের হচ্ছি আমরা কাজে, কি জন্য বের হচ্ছি পরে আপনাদের শেয়ার করব। তো এইমাত্র অফিস থেকে আসলো, কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে পড়তেছি। বের হওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু নাকি যেতেই হবে, যেতেই হবে, তাই বের হলাম। সঙ্গে থাকুন।
তো আমরা এখন রিক্সায় চড়ে বসলাম,
রিক্সায় করে যাচ্ছি, বেশি দূর না, কিন্তু রিক্সায় উঠলাম, তার সময় নাই এখন,
আর এখান থেকে তাড়াতাড়ি সময় নাই, আসে রান্না বান্না করতে হবে বাসায়।
যেখানে যাবো ওখানে আবার বন্ধ হয়ে যাবে।
আর এই আমরা হচ্ছি বাসা থেকে সোবহানবাগ মসজিদের কাছে আর কি, ওখানেই এয়ার প্লাজা যাব। এয়ার প্লাজা নাকি যাই হোক, ওই মার্কেটের সামনে যে মার্কেট সেখানে যাবো। আর কেন যাব সব কিছু দেখতে পারবেন কেন যাচ্ছি।
পরে পরে শেয়ার করবো সেগুলো। কপাল মন্দ মানুষদের বারবার এক জায়গায় যেতে হয়।
হ্যাঁ, বারবার এক জায়গায় যেতে হয়, কেন যেতে হয় জানতে পারবেন। এই গাড়ির হর্ন, বাপরে বাপ, এই হলো ব্যাপার।
ভালো লাগে না এক কাজ করতে, চোখে পানি আসে যাচ্ছে, তবু মুখে হাসি রেখে যাইতে হচ্ছে, করতে হয়, এটাই জীবন।
সেটা হাসিটা তো থাকবেই, স্মাইলি সবসময় থাকবে।
মুখে হাসি রাখতে হয় বাঁচিয়ে রাখার জন্য।
তো এখন আমরা রাস্তা পার হচ্ছি, কারণ রিক্সা এই পাশে রেখে রাস্তা পার হতে হবে। তো এইভাবে পার হচ্ছি। আর সামনেই আর কি মার্কেটটাতে যাব। তো কী জন্য যাচ্ছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন।
কি করতেছো? চুকরি খুঁজো না, দেখো কাদের খুশি হয়ে গেল, হাতের চুড়ি দেখে পাগল হয়ে গেছে। তো চলে আসলাম, ইয়াতে যাবো নাকি? ফটো স্টুডিও কয়তলায়? এদিকে এভাবে গতবার চলে গেছিলাম দোতলায়, না ওইটাকে
আরে নিচতলায় যেটা বলে ওটা ঠিক থাকে, ওটা ঠিক থাকে না।
এমনি দোতলায়। চলে আসছো,
চলে আসছি।
চলে আসছি, এই যে ব্যালকনিতে চলে আসছি, চলে আসছি। কোথায়? ওই যে এখানে সবাই বসে খাচ্ছে একটা। এখানে চলে আসছি প্রায় ডিজিটাল ফটো স্টুডিওতে। ডিজিটাল ফটো স্টুডিও আপনি ছবি তুলবেন।
চুল না, চুল আবার দেখাবো না।
আর একটু সোজা করেন, শোল্ডারটা সোজা করেন। ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, মাথাটা সোজা করেন, সোজা করেন, নড়েন না, একটু এরকম করেন, হ্যাঁ নড়েন না, মাথাটা একটু করেন,
হুম।
কেমন আসছে?
না না চোখের দিকে তাকান, সোজা, আপনি আগে সোজা। এখন শোল্ডার নড়বে না, শুধু মাথাটা একটু এরকম করবেন। হ্যাঁ, বেশি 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 আপনি আমার দিকে দেখেন, এদিকে সব ফলো করেন, আরেকটু বসেন, ঠিক করেন, চেস্ট সোজা করবেন, আমার দিকে দেখুন, মাথাটা একটু দিকে একটু উঁচু হবে, রেডি, পাশে এসে মাথাটা একটু উঁচু করেন, উঁচু করেন, আর একটু উঁচু করেন, এবার আসবেন।
মানে এই ঘাট নড়বে না, এইগুলো নড়বে না। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এখন আমরা একটু বের হয়ে আসছি, বিশেষ কাজেই আসছি, এই মার্কেটে আসছি। এখানে আমাদের পাড়ারই একটা মার্কেট। এই মার্কেটের নাম কি আমি জানি না, পাড়ার মার্কেট ইয়ার প্লাজা না কি জানি।
এয়ার প্লাজা।
যাই হোক, এই প্লাজায় আসলে কোনো কেনাকাটা করতে আসিনি, একটা বিশেষ কাজে আসছি। বিশেষ কাজ বলতে আসলে আমরা এখানে স্টুডিওতে ছবি তুলতে আসছি, তো ছবি তোলা হয়ে গেছে।
তো তোলা হইলো,
তো এখন আর কি আমরা বাড়ির পথে যাচ্ছি। আধা ঘন্টা ওয়েট করলে হয়তো বা আমরা পাইতাম ছবিটা, কিন্তু এখন আর নিব না,
তো এখন আমরা চলে যাচ্ছি।
তো চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই।
তো এখানে বিট, গাজর, মটরশুঁটি আর ডিম দিয়ে রান্না করে নিলাম। আর এটা কিন্তু রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে। তবে আমরা এটা কি দিয়ে খাবো? আমরা খাবো মুড়ি দিয়ে, সেজন্য এটা রান্না করে নিলাম। একেবারে তেল কম একেবারে দিয়ে, মানে বলতে গেলেই নাই, এই অবস্থায় রান্না করছি। আর এর মধ্যে কোনো কিছুই মশলা না, শুধুমাত্র একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিছি। খেতে খুব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। তো এই যে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সঙ্গে করছি চা, লাল চাই করছি, কিন্তু আদা দিয়ে মশলা দিয়ে করছি। আর চা আর এই মুড়ি খেয়ে মাখা খাচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। খাওয়াটা হেলদি এবং খেতেও সুস্বাদু। তো এরকম খাবার কে কে খেয়েছেন, না খেয়ে থাকলে অবশ্যই খেয়ে থাকবেন, কারণ এই খাবারটা কিন্তু খেতে দারুণ মজার লাগে এই শীতে বিশেষ করে। তাই আর কি বানায় নিলাম। ওদিকে আপনাদের ভাইয়াকেও দিছি, সেও খেয়ে নিয়েছে।
এটার সঙ্গে এই প্যান্টটা।
কি করো?
কালকে তো যাব দাওয়াতে, তাই কোন শার্টটা পরবো চিন্তা করতেছি। এটা কালো শার্ট বেশি কালো লাগবে, ভালো লাগবে না, এগুলো ভালো লাগবে না এটা?
কালো না নেভি ব্লু? ওর গেঞ্জির রংটাই প্রায়।
এইটার সঙ্গে কোন প্যান্টটা যাবে? এই প্যান্টটা না, এর সঙ্গে এই প্যান্টটা যাবে না, ম্যাচ হবে না বেশি। এই শার্টটা তো ভালো, এটা পাতলা,
এই শার্টটা বেশি শাইনিং করতেছে,
এটা
সিল্ক টাইপের।
হ্যাঁ, কিন্তু এটা বেশি ভালো লাগেও কিন্তু। এটা শুধু জ্যাকেট তো পরতে, এটার সঙ্গে এটা তো যাচ্ছে ভালো না।
জ্যাকেট পরলে আর কি থাকে?
না ওই ইয়ে পরবো, ব্লেজার। ব্লেজার পরলে তো ব্লেজারটা তো আমার ব্লু ব্লেজারটা পরবো না, ব্লুটা।
আমি যাচ্ছি না, আবার কি এত সাজুগুজু, বরকে এত সাজুগুজু করে বার হওয়া যাবে না?
ও মাই গড, ওইটার সঙ্গে যদি না, ওইটা হচ্ছে তো আমার তো গ্রিন, হ্যাঁ গ্রিন ব্লেজারের সঙ্গে কি এটা ভাল লাগবে? না, ফুটবে না। এটা ভাল লাগবে, এটা ভাল লাগবে না। তাহলে এটার সঙ্গে প্যান্ট কি এটা যাবে না? এটার সঙ্গে প্যান্ট এটা গ্রিন ব্লেজার, গ্রিন ব্লেজারের সঙ্গে এটা যায়। কি পরবো গ্রিন ব্লেজারের সঙ্গে? এটা, এটা যাবে, শার্ট তো অনেক, এটা যাবে
একটা পরে নিও।
গ্রিন ব্লেজারের সঙ্গে কোন?
রাত্রে না ঘুমায় এখন এগুলা করতেছে, কালকে যাবে বলে। হয়েছে হয়েছে, আমার সঙ্গে বের হলে তো এগুলো এত সিলেক্ট করো না, ব্যাপারটা কি?
হুম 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 আচ্ছা, গ্রিনের সঙ্গে, গ্রিন ব্লেজারের সঙ্গে কোনটা যাবে? এটা, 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 এটার সঙ্গে প্যান্ট এটা নাকি এটা?
খয়েরি মানাবে।
এটা তাহলে সিলেক্ট হয়ে গেল। এটা এটা পাতলা তো, ঠান্ডা লাগবে না? আচ্ছা, ট্রায়াল দিয়ে দেখিনি।
এখনই? কালকে দেখিও।
তাই
আমাকে এখন সময় নেই।
এই শার্টটা তো ভালো ছিল, শার্ট তো অনেকগুলো।
এটা ভারী বেশি।
কোনটা?
এই যে ফুল ফুলটা এইদিকেরটা, নিচেরটা।
এটা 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 না না, ভারী ভারী না, এটা মুখ বললে মনে লাগে ভারী না।
হ্যাঁ, মনে হচ্ছে। হ্যাঁ, ওটা মকমটে গরমকালের না।
ভারী তো আমি তো এটা পরতে যাচ্ছিলাম, এটা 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 আসলে ভারী বেশি হবে। এটা ডাবল পকেট না, এটা পকেটটা সুন্দর পকেট। এই ডাবল পকেটের শার্টটা আমি খুঁজতেছিলাম, এই ডাবল পকেট খুব সুন্দর। পকেটের বোতামগুলো কি সুন্দর, অনেক দামি শার্ট।
ঠিক আছে।
ওকে।